ওম শান্তি। এই শরীররূপী রথে অবস্থিত আমি আত্মা হলাম রথী। শিব বাবা বলছেন, রথী ভেবে কর্ম করলে দেহ অভিমান শেষ হয়ে যাবে। শিব বাবা বলছেন, তোমরা নিজেদের মাস্টার সর্বশক্তিমান মনে করলে নিজেদের রথের মালিক হয়ে যাবে। আজ আমি আত্মা শক্তিশালী অবস্থাতে স্থির হয়ে আছি। পরম ধামে নিজেকে শিব বাবার সামনে দেখছি। আমি আত্মা শিব বাবার শক্তিশালী কিরণকে নিজের উপর কেন্দ্রীভূত হতে দেখছি। এর ফলে ভৌতিক শরীর আর সম্পূর্ণ বিশ্বের অগ্নিতত্ত্ব পবিত্র, শক্তিশালী আর ক্রিয়াশীল হয়ে যাচ্ছে। আমি রথী আত্মা নিজের রথকে পরমাত্মার শক্তির সহযোগে নিয়ন্ত্রণ করছি। আমি আত্মা নিজের বিকারের উপর বিজয় প্রাপ্তকারী শক্তিশালী আত্মা।
আমার সমস্ত দুর্বলতা একটা একটা করে বিদায় নিচ্ছে। আমার দেহ অভিমান সমাপ্ত হয়ে যাচ্ছে। আমি দেহি অভিমানী আত্মা নিজের মধ্যে অনন্ত শক্তি ভরে পুনরায় নিজের রথে ফিরে এসেছি। আমার ক্ষুধা, তৃষ্ণা, আলস্য, ক্লান্তি এবং নিদ্রার উপর নিয়ন্ত্রণ আসতে শুরু করেছে। আমি আত্মা নিদ্রাজিৎ হতে শুরু করেছি। আমি আত্মা হালকা ভাব এবং উৎসাহ উদ্দীপনার অনুভব করছি। পরম ধামের শক্তিশালী পবিত্র কিরণ আমি আত্মাকে শক্তিশালী বানাচ্ছে। আমি রথী, আমার রথের উপর সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এসে গেছে। আমি রথী আত্মা, আমার দেহরূপী রথের মালিক হয়ে গেছি। ধন্যবাদ শিব বাবা, ধন্যবাদ। ওম শান্তি।